আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সমগ্র সিলেট বিভাগ জুড়েই বৃষ্টি আর বৃষ্টি। আমাদের সিলেট শহরের অনেকাংশ পানির তলে, উপশহর, তালতলা, জামতলা এগুলো পানির নিচে। এবং আজ যারা কুরবানি দিবে, এই পবিত্র ঈদুল আজহার দিনে যারা কুরবানি দিবে তারা কিন্তু অনেক কষ্ট পোহাতে হবে। যদিও আমার এই গৃহস্থলী বাড়ি, যেটা আমাদের বাড়ি বাদেশ্বর তথা গোলাপগঞ্জ থানার এই নালিউরি গ্রামে আমরা আমরা আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গা আমাদের আছে, এই যে বাড়ির আশপাশ তো আছে, বাড়িতে আমাদের ভিতরে আমাদের অনেক জায়গা আছে, আমরা কুরবানি দিতে পারছি। আর আমাদের বাড়িটা একটু উঁচু। ভিউয়ার্স, খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, এরকম তো সারা বাংলাদেশের সমভূমি নেই, সরি উঁচু ভূমি নেই, আর সমভূমি এবং সমতল ভূমি বেশিরভাগ অঞ্চল। তাছাড়া সিলেট শহর মানেই সমতল ভূমি। তো তা ওরা আজকে কি কীভাবে যে এই বৃষ্টির দিনে কুরবানি ঈদটা তারা কুরবানি, যেটা গরু কুরবানি, যে কোনো চতুষ্পদ জন্তু কিভাবে কুরবানি দেবে সেটাই হচ্ছে চিন্তার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চাচার বাড়ির পাশটা পানিতে একবারে তলিয়ে গেছে। ভিউয়ার্স, এই যে অবস্থাটা, এই অবস্থাটা কিন্তু আজ সকাল থেকে ভিউয়ার্স, যদি আপনাদের বলি যে আজ সকাল থেকে কিন্তু অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। আমি আপনাদের আগেও আমার ফেসবুক আইডিতে আপনারা যারা আছেন জানেন, আমি বলেছিলাম যে এটি বহুরূপী, এর বহুরূপ। এই বহুরূপীর সিস্টেমটা হলো একটু সময়ের ভিতর অনেক বৃষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশ জুড়ে বৃষ্টি আর বৃষ্টি। এরকম বৃষ্টিতে আমি ভিজে কিন্তু আজকে এই ঈদুল আজহার নামাজটি আদায় করেছি। ঈদুল আজহার নামাজ আদায় করে যে বাড়িতে এসেছি, তারপরেও দেখতে পাচ্ছেন যে বৃষ্টিগুলো সিমলেস, যার কারণে এই যে শৈবালের জন্ম হয়েছে। আমাদের এই সামনে একটু চুন আমি দেব, তবে পরবর্তীতে ভিউয়ার্স আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়ির সামনটা এই যে পানি আর পানি। তাছাড়া এই যে চড়ুই পাখিরা বৃষ্টিতে ভিজতে ভিজতে একাকার। অনেক কষ্ট হচ্ছে, যেহেতু আজকে ঈদুল আজহার দিন, আমাদের শহরবাসী যারা সিলেটের উপশহর এলাকার বিশেষ করে, আর তাছাড়া অন্যান্য এলাকাগুলা পানিতে তলিয়ে গিয়েছে। এই যে নিম্নাঞ্চল যেমন যা বলা যায় যে কালীঘাট, শেখঘাট, এগুলা আসলে কিন্তু আজকে পানির নিচেই থাকবে।
কিন্তু আমাদের এই যে গ্রামাঞ্চল তথা ভাদেশ্বরের এমন কোনো বেহাল অবস্থা নেই। তাছাড়াও সুনামগঞ্জ, এই সুনামগঞ্জ জেলার কিছু নিম্ন এলাকা, ছাতকের কিছু এলাকা বা জগন্নাথপুরের কিছু এলাকা আছে এরকমই পানির নিচে। প্রশ্ন হলো যে এই লাগাতার বর্ষা মৌসুমটা জ্যৈষ্ঠ মাস থেকে শুরু হয়েছে, এখন লোকজন কিভাবে আজকে ঈদুল আজহা পালন করবে, কুরবানি দেবে? এই পানির মধ্যে গরু রেখেছে ওরা, তাহলে গরুটা ওরা শুয়াবে কোথায়, কোথায় জবাই করবে? অনেক অনেক প্রশ্ন আসে। ভিউয়ার্স, আজকের দিনটি সত্যি একটি ইতিহাস হয়ে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের পরবর্তী ভিডিওগুলোতে অবশ্যই কুশিয়ারা নদীর কিছু অবস্থান আজকে আমি তুলে ধরবো। কুশিয়ারা নদীর অবস্থা কীরকম, আমি অবশ্য আপনারা আমার সাথে থাকবেন। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আকাশ কীরকম মেঘলা, আজ সারাদিনই বৃষ্টি হবে সেটা বোঝাই যাচ্ছে। তাহলে ভিউয়ার্স ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনারা যারা নতুন আমার ভিডিওতে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের আমি নতুন নতুন ভিডিও আপডেট দেব। অবশ্যই এই যে বর্তমান পরিস্থিতি, যে বর্তমান বহুরূপী বন্যার প্রতিটি পরিস্থিতি আমি আপনাদের তুলে ধরবো। বিশেষ করে গোলাপগঞ্জ থানার ভাদেশ্বর অঞ্চল, ভাদেশ্বর অঞ্চলাধীন এই কুশিয়ারা নদী এবং হাকালুকি হাওরের ইতিবৃত্ত হোক বা কোনো কারণ কি ফ্যাক্ট, কী কারণে পানিতে তলিয়ে গিয়েছে, কীভাবে আছে জনজীবন সংকীর্ণতার মধ্যে, সব কিছু আপনাদের তুলে ধরবো।